আজ বানাচ্ছি ষষ্ঠী সপ্তমীর নিরামিষ পদের মধ্যে একটি কাবাব রেসিপি। হ্যাঁ, নিরামিষ অথচ কাবাব, ঠিক শুনেছেন বন্ধুরা, নিরামিষ কাবাব, কিন্তু খেলে বুঝতেই পারবেন না যে এটা নিরামিষ কাবাব। তো চলুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ বানাচ্ছি নিরামিষ কাবাব, তার জন্য নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, সেদ্ধ করে নিয়েছি, এক বাটি কড়াইশুঁটি নিয়েছি আর একটু একটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি ওর সাথে। এখন কিছুটা একটুখানি হাফ টিস্পুনের মতো চিনি, গোলাপের পাখুড়ি শুকনো আর কাজু কিশমিশ কয়েকটা, চার পাঁচটা পিস, কাঁচা লঙ্কা আর আদাকে চপ করে দিয়েছি, বিস্কুট নিয়ে নিয়েছি আর একটু নিয়েছি কসুরি মেথি। এগুলোকে ড্রাই রোস্ট, রোস্ট না মানে এমনি শুকনো করে আগে গুঁড়িয়ে নেব, তারপরে কড়াইশুঁটিগুলোকে পিষে নেব। আর বন্ধুরা বিশ্বাস করুন, খেতে এত দুর্দান্ত হয়েছিল, সত্যি আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর হয়। আমি সবগুলোকে পেস্ট করে নিয়েছি আর কড়াইশুঁটিটাকেও পেস্ট করে নিয়েছি। তবে এখানে আপনাদের একটা টিপস দিই, আমি কড়াইশুঁটি আলুটা একসাথে পেস্ট করেছিলাম, আপনারা আলুটা আলাদা হাতে মেখে নেবেন, তাহলে ভালো হবে। আর এখানে নিয়ে নিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি কাবাব মশলার এক চামচ পাউডার, এক থেকে দেড় চামচ দিতে পারেন, আমি এক চামচ ভরা দিলাম। দিয়ে এটাকে হালকা হাতে তেল মাখিয়ে ভালো করে মেখে নিতে হবে। কী কী দেওয়া আছে সবগুলোই ডিসক্রিপশান বক্সে আমি লিখে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। কিছু সমস্ত মশলা হালকা তাওয়ায় সেঁকে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, তবে কি কি দিয়েছি সেগুলো সবই লেখা থাকবে। দিয়ে ভালো করে একটু তেল হাত করে একটু ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এবার একটু কয়লার ফ্লেভার দিচ্ছি, কয়লাটাকে পুড়িয়ে আর একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে ওর স্মোকি ফ্লেভারটা নিয়ে আসবো। আসলে নিরামিষ মানেই অনেকেই মনে করেন টেস্টলেস, আসলে সেটা কিন্তু না, নিরামিষ রেসিপিও কিন্তু খুব টেস্টি হয়, সেটা আপনারা একবার ট্রাই করলে তবেই বুঝতে পারবেন। তো দেখুন আমি কি বেশ কিছুক্ষণ রাখার পরে পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে তুলে নিয়েছি। এবার হাতে করে এক একটু একটু ডো নিয়ে কাবাবের শেপ দেব আর সাইডে বেশ কিছুটা বিস্কিটের পাউডার বানিয়ে রেখেছি, ওর সাথে ওটাকে ভালো করে কোটিং করব। চাইলে কেউ কর্নফ্লাওয়ার গুলিয়ে জলের মধ্যে ওটাকে কাবাবটাকে একটু ডুবিয়ে তারপরে বিস্কুটে কোটিং করতে পারেন, কিন্তু আমি এখানে সরাসরি বিস্কুটের কোটিং করছি, কারণ ডোটা তো খুব সফট সেই জন্য।
আমি চটপট করে হাতে শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কোনো কাঠি বা আইসক্রিমের স্টিক থাকলে আপনারা তাতেও রোলটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, আমি সেই জন্য হাতে করেই নর্মাল শেপ দিয়েছি। আসলে কাবাব একটু কাঠিতে বা কোনো স্টিকে দেখতেই বেশি ভালো লাগে, কিন্তু আফসোস আমি সেটা মানে পেলাম না, সেই জন্য হাতে করেই নর্মাল শেপ দিয়েছি আর বিস্কুটে কোটিং করে নিচ্ছি। আর এটা বিশ্বাস করবেন যে এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় যে বাচ্চা থেকে বড় সবাই এর মানে পছন্দ করবে। আমার ছেলে তো ওর খুব পছন্দ এটা হয়েছে, ও পরের দিনও বলেছে মাম্মি তুমি আবার বানাবে এটা। তো চলুন, সেই জন্যই বলছি আমি খেয়ে টেস্ট করে তবেই আপনাদের বলছি যে অসম্ভব সুন্দর হয়েছিল এটা খেতে। হ্যাঁ, ভাজা গরম মশলাগুলো কী কী দিয়েছি সেটা আপনাদের বললামই আগে, যে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আসলে ষষ্ঠী সপ্তমী অনেকেই নিরামিষ খান, তাদের বিশেষ করে তাদের জন্য এই পদটি। তা বলে হ্যাঁ বন্ধুরা ভাববেন না যারা আমিষ খান তাদের জন্য কোনো রেসিপি থাকছে না। অবশ্যই খুব তাড়াতাড়ি অনেকগুলো আমিষ রেসিপি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এই দুর্গাপুজোটা যাতে জমজমাট একটা সুন্দর হয়ে ওঠে সেইটারই একটা চেষ্টা মাত্র, যে আমাদের মতো অনেক সাধারণ পরিবার রয়েছে যারা এখনও রেস্টুরেন্টে খাওয়ার কথা ভাবতে গেলে একটু দু চারবার ভাবতেই হয়, কারণ রেস্টুরেন্টটা বিদেশে তো একদম খুব একটা বাঙালি খাবার পাওয়া যায় না বললেই চলে। কিছু কিছু জায়গায় পাওয়া যায়, আবার কিছু কিছু পাওয়া যায় না। আর এমনও এখনও কিছু সেরকম সাধারণ পরিবার আছে যারা রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তারা বাড়িতে এই সমস্ত রেসিপিগুলি বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইদের একদম রেস্টুরেন্টের স্বাদ দিতে পারেন। সেই জন্যই বললাম আমি চেষ্টা করছি আপনাদের সেই ফ্লেভার সেই স্বাদ দেওয়ার জন্য। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো দেখুন, আমি হালকা তেল, সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে হালকা হাতে ভেজে নিয়েছি। সঙ্গে সঙ্গে নাড়াবেন না, এক পিঠ আগে একটু লালচে লালচে হলে তারপরেই হালকা হাতে এপিট ওপিট করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে সেঁকে ভেজে নিতে হবে। আমি এখানে একদম অল্প তেলে অল্প ঘি দিয়ে ভেজে নিয়েছি। ঘিটা দেওয়ার কারণ যেহেতু নিরামিষ, ঘি দিলে এর ফ্লেভারটা অপূর্ব সুন্দর হয়, সেই জন্যই এখানে ঘি দিয়ে ভাজা হয়েছে। আপনারা চাইলে শুধু সাদাতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটা আমার একদম রেডি রেডি হয়ে গেছে আমার ভেজ কাবাব রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর আমার সাথে কমেন্টে শেয়ার করুন কেমন লেগেছে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।